ওরে ও পরাণ বন্ধু আমার,
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। জীবনানন্দ দাশের সেই দুটি লাইন হঠাৎ যেন মনে পড়ে গেল প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য রূপ দেখে। নদিয়া জেলার ranaghat এ অবস্থিত chapra ভ্যালি অফ ফ্লাওয়ার, যেখানে অনবরত খেলা করে রঙের মেলা। প্রকৃতি যেন আপন হাতে লিখে চলেছে সৌন্দর্যের এক অনন্য কাব্য, যেন আপন হাতে তুলির টানে এঁকেছে এক রঙিন স্বপ্ন।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
তবে সেদিন chapra যাওয়াটা আমাদের উদ্দেশ্য ছিল না। বাড়ি থেকে বেরিয়েছিলাম আমরা অন্য কোনো গন্তব্যের টানে, কিন্তু পথ আমাদের নিয়ে গিয়েছিল ফুলের সেই স্বর্গরাজ্যে। কিভাবে? চলো তাহলে শোনা যাক।
আমায় ভাসাইলি রে।
সেদিন দীর্ঘ প্রায় 3 মাস পরে আবার নিজের বাইক নিয়ে বেরিয়েছিলাম। গন্তব্য ছিল বাড়ি থেকে 100 কিলোমিটার দূর দেবগ্রাম ফরেস্ট। ইচ্ছে ছিল নির্জন জঙ্গলের মধ্যে লেকের পাশে টেন্ট বিছিয়ে সময় কাটাবো। প্রকৃতিকে খুব গভীরভাবে অনুভব করার এক রোমাঞ্চকর পরিকল্পনা করে বাড়ি থেকে বেরিয়েছিলাম।
দেখো রাস্তায় কাণ্ড দেখো, লরি তার নিজের লেন ছেড়ে এই লেনে চলে এসছে।
যাই হোক, বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 1.5 ঘন্টা মতো হয়ে গেছে, আর তার সাথে সাথে কলকাতার জ্যামকেও কিন্তু আমরা পিছনে ফেলে এসেছি। তবে নতুন যে জিনিসটার উৎপত্তি হয়েছে সেটা হলো মাঝে মাঝে কিন্তু রাস্তা প্রচণ্ড ভাঙাচোরা, প্রচণ্ড খারাপ পড়ছে। আরও কিছুক্ষণ ভাঙাচোরা রাস্তায় চলার পর অবশেষে আমরা এসে উঠলাম ন্যাশনাল হাইওয়ে 12-এ। চলো আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। হাইওয়ে ছেড়ে এবার আমরা ঢুকে যাব ভিতরের রাস্তায়। এই মোড়টার নাম হচ্ছে ঘাটিগাছা মোড়, আর এইখান থেকে দেবগ্রাম ফরেস্ট বাকি রয়েছে এখনও 11 কিলোমিটার। উফ, আমার মুখে আর বলার মতো কোনো ভাষা নেই। গ্রামের ভিতরের রাস্তাগুলো কি অপূর্ব সুন্দর, একবার দেখো শুধু তোমরা।
আহা আহা, কি সুন্দর, পুরো একদম গ্রাম্য পরিবেশ যেরকম হয়। দেখো মাটির রাস্তা আর দু সাইডে সর্ষে ফুলের ক্ষেত।
তোমরা কি ঘুরতে?
ঘুরতেই এসছি, হ্যাঁ ঘুরতেই এসছি। আর এই জঙ্গলটা একটু ঘুরে দেখবো, ভিডিও করবো। এই রাস্তাটা এদিকে সোজা বলছেন গাংনাপুর চলে যাচ্ছে, তাই তো? 2.5-3 কিলোমিটার।
ফরেস্টের ওখান দিয়ে যেও ডান হতে গেলেও
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দাদা ফরেস্টটা সামনে, দেবগ্রাম ফরেস্ট সামনে আরো।
এই পর্যন্ত তো সব ঠিকঠাকই ছিল, কিন্তু আসল টুইস্ট এইবারেই।
ফরেস্টের ভিতরে ঢোকার রাস্তা কোনটা?
ফরেস্টের ভিতরে
হ্যাঁ, কোনো রাস্তা নেই? বাইক নিয়ে ভিতরে ঢোকা যাবে না? মানে ঢোকা যাবে না মানে কি, মানে এখানকার বারণ আছে নাকি এমনি রাস্তাই নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব জায়গায়
তো ফরেস্টে চলেই এসছি, হ্যাঁ, কিন্তু এখান থেকে বলছে বাইক নিয়ে ঢোকা যাবে না। ইউটিউবে তো দেখেছিলাম, হ্যাঁ, তো বাইক নিয়ে তো এখান থেকে ঢোকা যাবে না। এখান থেকে দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু বেশ ভালোই জঙ্গলটা ঘন, কিন্তু বাইক নিয়ে এখান থেকে ঢোকা তো যাবেই না যেমনটা দেখতে পাচ্ছি। চলো সামনে আরও এগিয়ে যাই, ওদিক থেকে দেখি। দাদা ফরেস্টটা এইটাই তো? ফরেস্টটা এইটাই?
ফরেস্ট এইটাই কি হয়েছে,
ফরেস্টের ভিতরে লেকের কাছে যাওয়ার রাস্তাটা কোন দিকে?
লেকের কাছে যাওয়ার রাস্তা নেই, ভিডিও করতে দেবে না,
একটা ভিতরে একটা লেক ছিল। আচ্ছা
ভিডিও করা এখন বন্ধ আছে, ঠিক আছে?
আচ্ছা, তো এমনি কোন দিক থেকে যেতে হবে লেকটা?
গার্ড চেকিং দিচ্ছে, ওর ভিতরে যেতে দেবে না,
ভিডিও না করলে এমনি মানে লেকটার কাছে গিয়ে যাওয়া যাবে না?
এমনি
আচ্ছা
যাওয়া বন্ধ আছে। ফরেস্ট এইটাই, কিন্তু রাস্তা নেই, ভিতরে এন্ট্রি নেই, এই জন্য এটা ড্রেন করে দিয়েছে, রাস্তা ওই সাইড দিয়ে ছিল।
এইটাই। আচ্ছা, এমনি কোনোভাবে এন্ট্রি নেই, ঢোকাই যাবে না? বাইক ফাইক রেখেও এমনি ভিতরে ঢোকা যাবে না?
আগে যাও দেখো গার্ড রুম আছে, একদম আগে গিয়ে গার্ড রুম আছে বাঁ হাতে, গার্ডের কাছ থেকে পারমিশন নেবে তাহলে তো যেতে দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চেকপোস্ট ফোস্ট মতো রয়েছে। ঠিক ঠিক আছে, thank you.
তো যেমনটা তোমরা দেখলে, বাড়ি থেকে প্রায় 110 কিলোমিটার বাইক চালিয়ে এই দেবগ্রাম ফরেস্ট এসছিলাম ক্যাম্পিং করব বলে। সেই ক্যাম্পিং তো দূরের কথা, সেই ফরেস্টের ভিতর ঢোকাও যাবে না, ঢুকে একটা ফটো পর্যন্ত তোলা যাবে না। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 2টো বেজে 10 মিনিট। এসে এখানটায় জানতে পারছি যে গত মাস দুয়েক ধরে এই ফরেস্টে কিন্তু ঢোকা পুরোপুরি রেস্ট্রিকশন হয়ে গেছে। হ্যাঁ, এখানটা এসে লোকাল মানুষদের থেকে শুরু করে তারপর গার্ড ছিল, সবাই যেটা বললো যে আমরা তো এসেছিলাম, ভেবেছিলাম বাইক নিয়ে ঢুকে যাবো, দেখতে পাচ্ছ বাইক নিয়ে বহুদিন পরে এসেছিলাম, কিন্তু গাড়ি নিয়ে তো কোনোভাবে ঢোকাই যাবে না। বাইরে থেকে ট্যুরিস্ট আসছে, কোনোভাবে আসলেও কারোর কিন্তু ভিতরে কোনোরকমভাবে এন্ট্রি নেই। জঙ্গলটা খুব বিশেষ কিছু নেই, কিন্তু তবে খুবই ঘন জঙ্গল, আর ভিতরে খুব সুন্দর একটা লেক রয়েছে। তো ভেবে দেখো, যে কারণে এসেছিলাম সেটা তো হলো না, কিন্তু যখন বাড়ি থেকে এতটা দূরে এসেছি, শুধু শুধু তার এমনি এমনি ফেরত যাওয়া যায় না। তো
এই দেবগ্রাম ফরেস্টটা হচ্ছে ranaghat এর কাছাকাছি, ranaghat এর পরের স্টেশন গাংনাপুর। তো গাংনাপুর থেকে প্রায় 2-3 কিলোমিটার দূরে রয়েছে। আর ranaghat এই কিন্তু আরেকটা খুব সুন্দর জায়গা রয়েছে chapra. তো তোমরা অনেকেই শুনে থাকবে, যেমন khirai হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মানে পশ্চিমবঙ্গের ভ্যালি অফ ফ্লাওয়ার বলে, তো চাপড়াও কিন্তু এরকম খুব সুন্দর একটা ভ্যালি অফ ফ্লাওয়ার টাইপেরই। তো ranaghat এর কাছাকাছি যখন আমরা এসেছি, এখান থেকে কিন্তু তাহলে যখন আমাদের দেবগ্রাম ফরেস্টটা দেখা হলো না, আমরা এখান থেকে চলে যাবো সোজাসুজি chapra, গিয়ে chapra ফ্লাওয়ার ভ্যালিটা কীরকম নিজেরাও দেখি আর তোমাদেরকে দেখাবো।
ওয়েল, কথায় আছে যা হয় ভালোর জন্য হয়। আর তাছাড়াও আমাদের জীবনে অনেক সময় এরকমটা হয়ে থাকে যে আমরা ভাবি একরকম আর হয় অন্যরকম। তবে হতাশ হলে চলবে না, কারণ এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। দেবগ্রাম ফরেস্টে এসে ক্যাম্পিং করা তো আমার হলো না, তবে তোমরা যদি কেউ ইউটিউবের কোনো ভিডিও দেখে এই দেবগ্রাম ফরেস্টে আসতে চাও, তাহলে তোমরা বুঝতেই পারছো এলে তোমরাও আমার মতো হতাশ হবে। যাই হোক, এখন আমরা যাব chapra, যেটা কিন্তু এই দেবগ্রাম ফরেস্ট থেকে মাত্র 10 কিলোমিটার। তোমরা যারা ট্রেনে আসতে চাও, ranaghat স্টেশনে নেমে টোটো পেয়ে যাবে chapra আসার জন্য। ভাড়া নেবে মাথা পিছু 35 টাকা। তো আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো যে এই chapra জায়গাটা কতটা জনপ্রিয়, কি পরিমাণে লোকের ভিড় হয় এখানে, রীতিমতো গাড়ির লাইন পড়ে গেছে। মনে তো হচ্ছে খিরাইয়ের থেকে কোনো অংশে কম হবে না। চলো দেখা যাক। যেমনটা দেখলে তোমরা, পার্কিংয়ের জন্য কিন্তু এখানে বিশেষ কোনো অসুবিধা হবে না। তোমরা নিজের গাড়ি নিয়ে যদি আসো, আশেপাশের গ্রামবাসীরা কিন্তু নিজেদের বাড়িতেই তার জন্য পার্কিংয়ের ব্যবস্থা করে রেখেছে। মাত্র 10 টাকার বিনিময়ে কিন্তু বাইক রেখে দিতে পারবে তোমরা।
তো যেমনটা তোমরা দেখলে, বাইকটা কিন্তু তোমরা এলে বাইক নিয়ে এলে টোটো নিয়ে এলে সমস্ত কিন্তু এখানটায় রেন্ট মানে ভাড়া রাখা যাচ্ছে। আর এই মেনলি সামনে থেকে কিন্তু শুরু হচ্ছে ভ্যালি, আর ঢোকার মুখে এখানটা কিন্তু একটা বাড়িতে দেখতে পাচ্ছি, দেখো এখানটা কিন্তু সবজি টবজি বিক্রি হচ্ছে, এখানটায় চপ বিক্রি হচ্ছে। মানে তোমরা যদি আসো এখানটায় কিন্তু এসে পিকনিক মতো করতে পারবে।
যেহেতু আজকের 23শে জানুয়ারি ছুটির দিন, তাই জন্য কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়েছে এখানে। আর এইখানটায় এলে খাবারের দোকান নিয়ে কিন্তু তোমাদের চিন্তা করতে হবে না। চা, ঘুগনি, ডিম টোস্ট যেমনটাই তোমরা চাও না কেন, রাস্তার পাশে কিন্তু অনেক দোকানপাট রয়েছে।
তো আমরা এসে অবশেষে ঢুকতে পারলাম chapra ফ্লাওয়ার ভ্যালির ভিতরে। তো এই হচ্ছে এখান থেকে শুরু, দেখতে পাচ্ছ এর ভিতর দিকে কিন্তু বিস্তীর্ণ এরিয়া জুড়ে রয়েছে এই ভ্যালিটা। আরও ভিতরে গিয়ে তোমাদের ভালোভাবে দেখাবো। তো আজকে 23শে জানুয়ারি বলেই সম্ভবত এত ভিড় হয়েছে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে 3টে, তাও তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণ লোকের ভিড় হয়েছে। লোকের পর লোক কিন্তু এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। চলো।
ফুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তড়ি রে।
দরিয়ার বুঝি কুল নাই রে।
দাদা, এই ফুলগুলো কি ফুল রয়েছে? এই সাদাগুলো, সাদাগুলো চন্দ্রমল্লিকা, এই হলুদটাও তো তাই, এগুলোও তাই। এই কালারগুলো কি আলাদাভাবে করা? এই হলুদটা এগুলো নাকি এটা আলাদাভাবে করা? আলাদাভাবে কালার করা। কেমন কিরম ভাবে দামে বিক্রি হচ্ছে এগুলো? 5 টাকা পিস। পিস 5 টাকা। শুধু ফুল গাছ কিন্তু না, এখানে কিন্তু ভালোই শাকসবজিও চাষ হয়েছে। এই আমার সামনে দেখতে পাচ্ছ, দেখো পুরো ওলকপির বাগান, লাইন দিয়ে কত ওলকপি চাষ হয়ে রয়েছে এখানটায়। তো সামনে একটা ভাই রয়েছে দোকান দিয়ে ফুলের, ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেবো কি কি ফুল এখানটায় পাওয়া যাচ্ছে, কেমন কিরম কি দাম রয়েছে। ভাই, নাম কি তোমার?
বাপন মদক।
বাপন মাদক।
মদক মদক।
মদক, আচ্ছা। তুমি একাই দোকানে ফুল বিক্রি করছো নাকি আর কেউ রয়েছে তোমার সাথে?
হ্যাঁ, বাড়ির লোক আছে, জমি পাহারা দেওয়ার জন্য এই দোকানটা দিয়েছে।
বাড়ির লোক আছে? আচ্ছা আচ্ছা, কি কি ফুল পাওয়া যাচ্ছে বলো?
গোলাপ, চন্দ্রমল্লিকা, সাদা, হলুদ, হলুদ কালারিং, স্টার এবং গ্যাডি, গ্যাডি আজ আনা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তো দেখতে পাচ্ছি গোলাপ, এগুলো কত করে দাম নিচ্ছ গোলাপগুলো?
বিভিন্ন ধরনের ফুল। হ্যাঁ, 5 টাকা পিস।
5 টাকা পিস। আর এগুলো সবই চন্দ্রমল্লিকা, তাই তো?
হ্যাঁ
এই চন্দ্রমল্লিকা যেগুলো কালারিং, এই কালারগুলো কি ফুলগুলো এরকম কালারই হয় নাকি আলাদাভাবে কালার করা হয়?
হ্যাঁ, কালার জলে বসিয়ে রাখে, একাই কালার টেনে নেয় নিচের দিকে।
আচ্ছা, টেনে নেয়।
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার কাছে এই দুটো ফুল ছাড়া আর কি ফুল আছে আপাতত?
আর জিপসি আছে, আর সব শেষ হয়ে গেছে।
জিপসি, জিপসি ফুল কোনটা?
ওই যে ওগুলো।
এইটা জিপসি ফুল।
হ্যাঁ,
আচ্ছা, এই ফুলগুলো সবই সুন্দর। আর এইগুলো তোমার রজনীগন্ধা, রজনীগন্ধার মালা, তাই তো?
মালা। হ্যাঁ,
মালা কিরম দামে বিক্রি হচ্ছে?
মালা 10 টাকা, 20 টাকা,
10 টাকা 20 টাকা মালা বানিয়ে। আর তোমার এই মাথায় যে সব রিংগুলো বানিয়ে পড়ছে, এই দেখতে পাচ্ছি, এই ওই রয়েছে, এগুলো 50 টাকা করে।
50 টাকা।
এ কি ছোট বড় ফুল অনুযায়ী দাম অনুযায়ী আলাদা নাকি সব 50 টাকাই?
হ্যাঁ হ্যাঁ, এরকম। আবার চারা বিক্রি হচ্ছে, চারা ডালিয়া আর চন্দ্রমল্লিকা।
চারা কি কি গাছের চারা ওগুলো? আর এখানটায় মেন ফুলের সিজনটা কোন সময়, মানে সব থেকে বেশি ফুল ফোটে এই শীতে?
হ্যাঁ, শীতে, শীতে সব ফুল হয়।
মানে এই শীত বলতে তোমার শীত তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি সবটাই হচ্ছে, কোন মাসটায় বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ, না, প্রথমের দিকটা নভেম্বর মাসের আগের দিকটা লাগানো হয় এইসব চন্দ্রমল্লিকা, স্টার, এগুলো সিজন ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শীত ছাড়া হয় না, তার জন্য এটা শীতে। আর শীত ছাড়া এমনি রজনীগন্ধা আর ধান এইসব।
আর তবে একটা জিনিস আমি এখানটায় গাঁদা ফুল কিন্তু দেখতে পাচ্ছি না, গাঁদা ফুল কি হয় না?
হ্যাঁ, গাঁদা ফুল আছে ওই দিকে।
ওই দিকটায় আছে গাঁদা ফুল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন যেহেতু বিয়ের সিজন চলছে, আর বিয়েতে সব থেকে বেশি যেটা লাগে রজনীগন্ধা। পুরো দেখতে পাচ্ছ এই লম্বা কিন্তু এটা রজনীগন্ধার ক্ষেত, একদম দেখো লম্বা পুরো অনেক দূর পর্যন্ত কিন্তু চলে গেছে একদম। কি দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এখন আমি যে জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছি, এই জায়গাটা তোমরা যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু বিয়ে বাড়িতে গেট সাজানোর জন্য বা গাড়ি সাজানোর জন্য কিন্তু খুব বেশি ব্যবহার করা হয়। খুব সুন্দর কিন্তু ঘন জঙ্গল রয়েছে। তো আমি ততক্ষণ পুরো জায়গাটা একটু ঘুরে দেখি কি কি ফুল রয়েছে, ততক্ষণে তোমরা কিন্তু একটু পাখির চোখে দেখে নাও পুরো এই ভ্যালিটাকে।
পাংশা জলে যাই ভাসাইয়া সাগরের বানে, পানসা জলে যাই ভাসাইয়া সাগরের বানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ার বুঝি কুল।
আচ্ছা, এই যে বাড়িটি তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে কিন্তু এই বাড়িটি এখানে ভাড়া দেওয়া হয়। গ্রাম্য পরিবেশে এরকম ফুলের বাগান ঘেরা জায়গায় কোনো অনুষ্ঠান উপলক্ষে তোমরা যদি এই বাড়িটি ভাড়া নিতে চাও, ডিটেলস দেওয়া থাকবে ডেসক্রিপশানে, দেখে নিও।
তো khirai যেরকম, খিরাইয়ের মতোই কিন্তু এই চাপড়াও। তবে খিরাইয়ের সাথে এখানকার যেটা বড় তফাৎ সেটা দেখতে পাচ্ছি, খিরাইতে কিন্তু তোমরা বাগানের ভিতরে খুব বেশি তোমাদের ঢুকতে দেবে না, হ্যাঁ, ফুল যেহেতু নষ্ট হয়, কিন্তু এখানটায় কিন্তু মানুষ ইচ্ছা মতো পুরো বাগানের ভিতর কিন্তু বিচরণ করে বেড়াচ্ছে। আর ওই সাইডটা কিন্তু প্রচণ্ড বেশি ভিড় হয়ে রয়েছে, অনেক বেশি মানুষজন ওখানটায় রয়েছে, কারণ ওখানটায় কিন্তু অনেক বেশি ফুল ফুটে রয়েছে। ওই দিকটাতেও যাবো, গিয়ে দেখাবো তোমাদেরকে, চলো। আচ্ছা কাকিমা, একটা জিনিস জানার ছিল, জিজ্ঞেস করি।
কি
এই যে এইদিকে দেখতে পাচ্ছি লাইট লাগানো, এখানে কি ফুল চাষ হয়?
ওইটা যে কিষান ডিমাক লাগিয়েছি, কিষান ডিমাক, কিষান ডিমাক, এই যে এইটা।
কিষান কিষান টিমা, এই ফুলটা, এর জন্য লাইট কেন লাগে?
হ্যাঁ,
মানে রাত্রিবেলা কি পুরো রাত্রিবেলা সন্ধ্যের পর থেকে লাইট জ্বালানো থাকে সকাল পর্যন্ত, না হলে এই ফুল ফুটবে না?
লাইট জ্বালানো থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, ফুটবে না, না এটা গাছটা লাইটে ভালো হয়, আর লাইট না দিলে ছোট গাছে ফুল ফুটে যায়, আর লাইট দিলে গাছটা বড় হবে, তখন আমরা ফুলটা বলে বড় ফুল, ঢাল বড় না হলে তো ফুলের দাম পাওয়া যায় না, ওর জন্য লাইট দেওয়া।
আচ্ছা, গাছটা বড় হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনাদের বাড়ি তো আশেপাশেই এখানে, এটাই আপনাদের এখানে জীবিকা কি, মানে এই ফুলের উপরেই নির্ভর করে?
এইটা বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ফুলের উপরেই নির্ভর করে।
তো শীতকালে তো বিশেষ করে ফুল এখানটায় বেশি পাওয়া যায়, বাকি সময়টা সারা বছর কি ফুল চাষ হয়?
হুম হুম। বাকি সময়টা না, ওই যে গাঁদা ফুল আর রজনীগন্ধা 12 মাস হয়, আর কলা 12 মাস থাকে, আর গরমে যে ওল, ওল ঘাটি কচু ওইসব চাষ হয়, শাক সবজি চাষ হয়, লাল শাক, পালং, মূলো, হ্যাঁ, টমেটো, এইসব চাষ হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, শাকসবজিও চাষ সব কিছুই হয়। আচ্ছা, টমেটোও দেখতে পাচ্ছি, পেঁপে টেপে সব কিছু। আপনাদের এখান থেকে ফুল কোথায় যায়, মানে মেনলি পাইকারি দর হিসেবে কোথায় কোথায় যায়?
কোথায় যায় আমরা ব্যবসাদার ঘরের কাছে বিক্রি করি, ব্যবসাদাররা কোথায় কোথায় দেয়, অনেক দূরে দূরে চলে যায়।
আর আপনার নিজের কি মনে হয় যে khirai বেশি নাম করা? khirai তো অনেক নাম, khirai ভালো না এটা ভালো?
আমাদের জায়গাটাই নাম করা, আমি আমার জায়গায় থেকে কি আমি খিরাইয়ের কথা বলবো?
সেটাই তো এখানটায়, মানে না এখানটায় যখন ঢুকলাম আমরা, ঢুকে তো দেখে বুঝতে পারছি যে কত দূর থেকে টোটোয় করে লোক বুঝতে পারছি আসছে, সে বিশাল লাইন।
হ্যাঁ হ্যাঁ,
খিরাইতেও গেছি, এখানেও দুটোই ভালো জায়গা। তো এখন এইটা মানে সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
আমার দেশ আমার কাছে ভালো, খিরাইয়ের ওই দিকের ভালো।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে হচ্ছে 4:30, আর chapra ঘোরা আমাদের হয়ে গেল। আর গাড়ি নিতে চলে এসেছি, ওই সামনেই হচ্ছে বাইক রাখা রয়েছে। তো কেমন লাগলো তোমাদের chapra ফুলের উপত্যকা ঘুরে দেখালাম জানিও অবশ্যই। প্রচণ্ড পরিমাণে কিন্তু এখানটায় লোক আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে কিন্তু এখানটায় লোক আসছে, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, তোমরা নিজেরাই দেখলে কেমন ভিড় হয়েছে, তোমাদেরকে দেখালাম। আর মোটামুটি যা যা ফুল রয়েছে দেখালাম। আর আরেকটা জিনিস তোমাদের যেটা দেখালাম, যে বাড়িটার কথা বললাম, এখানে কিন্তু পিকনিকও স্পট হিসেবে বাড়িটা ভাড়া দেওয়া হয়। তোমরা কিন্তু এই শীতকাল যতদিন রয়েছে পিকনিক করতে চাইলে কিন্তু আসতে পারো, এসে পিকনিক করে যেতে পারো। তো চলো এখান থেকে এখন বেরিয়ে যাবো বাড়ির দিকে। বাড়ি এখান থেকে প্রায় 100 কিলোমিটারের বেশি, 4 ঘন্টা লেগে যাবে। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো বাই।